ব্রিটিশ শাসন প্রভৃতির বিরুদ্ধে তিনি তার উপর ভীষণভাবে সোচ্চার হন। উনিশশো।
আর এই সুস্থ সমাজ যদি না থাকে, সুস্থ মানসিকতা যদি না থাকে, তাহলে আমাদের সমাজ এগিয়ে যাবে না। আমাদের আমরা যতই উন্নত হই না কেন, আমাদের এখানে যদি নেশার প্রকোপ আমরা না কমাতে পারি, তাহলে একটা সুস্থ স্বাভাবিক সমাজ সেখানে গড়ে উঠবে না। কারণ নেশা খেয়ে সেখানে পরিবার ধ্বংস হবে, নেশা খেয়ে আবুল তাবুল কাজ হবে, খারাপ কাজ হবে, সেটা নেশার প্রভাবে হবে। তো নেশামুক্ত সমাজ যদি আমরা গঠন করতে পারি, তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর, সেটা আমরা বানাতে পারবো। আরেকটা জিনিস, যদিও আমাদের এই শহর অঞ্চলে সেটা কম, আমরা দেখছি অনেক কম বয়সে সেখানে মেয়েদের বিয়ে দেওয়া দেওয়া হয়, ছেলেদের বিয়ে দেওয়া দেওয়া হয়। সেখানে ক্লাস নাইন টেনে ইলেভেনে পড়ার পর একটা মেয়েকে সেখানে মেয়ের বিয়ে, ছাত্রীকে সেখানে বিয়ে দিয়ে দেওয়া হয়। একটা ভালো পাত্র পেয়েছে, মা বাবা চিন্তা করে যে একটা ভালো পাত্র পেয়েছে, আমার মেয়েটাকে বিয়ে দিয়ে দিই। কিন্তু সরকার সেখানে আইন করে রেখেছে আঠারো বছর আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। তো যখন একটা নাবালিকা মেয়েকে সেখানে বিয়ে দিয়ে দেওয়া হয়, সে যখন আরেকটা পরিবারে যায়, সে পরিবারের সঙ্গে সে অ্যাডজাস্ট হতে পারে না। তারপরে দেখা যায় সেখানে সে একটা বিশ্রী পরিবেশ সৃষ্টি হয়। তাছাড়া সে বিয়ের জন্য মানসিক বা শারীরিকভাবে প্রস্তুত হয় না। সে আরেকটা পরিবারে গিয়ে তাদের সঙ্গে মিলেমিশে তাদের যে মানসিক বা শারীরিক চাপ পড়ে সেটা সে সহ্য করতে পারে না। তারপরে দেখা যায় যে সংসারে একটা অশান্তি নেমে আসে। তো তার জন্য আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে সতর্ক করতে হবে। ছাত্রছাত্রী যারা আছে তাদের ক্লাসের ক্লাসমেট যারা আছে তাদেরকে বোঝাতে হবে, মা বাবা যারা আছে তাদেরকে বোঝাতে হবে। আজকে আমি চোদ্দ পনেরো ষোলো বছরের যদি একটা মেয়েকে বিয়ে দিয়ে দিই, তার জীবনটা হয়তো আমি ধ্বংস করে দিলাম, এটা আমি অভিভাবক হয়ে বুঝতেও পারি না। কারণ আমার পনেরো ষোলো বছরের যে মেয়েটা হয়তো সে ডাক্তার হতো বা ইঞ্জিনিয়ার হতো বা আরো কোনো বড় পোস্টে যেত, আমাদের এই সমাজকে রক্ষা করতো, সমাজকে সেবা করতো, কিন্তু তার থেকে বঞ্চিত করে আমি কোনো চেষ্টা না করে তাকে আমি একটা ছেলে ধরে তাকে বিয়ে দিয়ে দিলাম। এটা যাতে আমাদের সমাজ থেকে মুক্ত পায়, এটা যাতে আর না হয়, তার জন্য আমাদের যারা ছাত্রছাত্রী আছে, অভিভাবক আছে, শিক্ষক শিক্ষিকা আছে, তাদের সেখানে একটা ভূমিকা নিতে হবে। তো আমাদের জীবনে কিছু করে যেতে হবে। আজকে কবি সুকান্ত যদি কিছু করে না যেত, আজকে যদি উনি আমাদের কবিতা লিখে না যেত, উনি যদি সাহিত্য চর্চা না করতেন, উনি যদি কোনো কিছু না করতেন, সমাজের জন্য কাজ না করতেন, আজকে নিরানব্বইতম বছরে এসে আমাদের কি মানে ওনাকে সে স্মরণ করার দরকার ছিল? এই সময় তো আরো অনেক লোক জন্মগ্রহণ করেছিল, অনেক লোক পৃথিবীতে এসেছিল, কিন্তু কই আর কারোর তো সেখানে নাম নেওয়া হচ্ছে না। তো আমি ছাত্রছাত্রীরা অনেকক্ষণ যাবৎ বসে আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হবে। আমি একটাই অনুরোধ রাখবো যে তোমরা মানুষ, আমাদের এই জীবকুলের মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে আমাদের মানুষ কুল, মানব কুল। তো সেই কুলে যাতে আমরা এসেছি, কিছু না কিছু আমরা করে যাব, কিছু না কিছু আমরা রেখে যাব, যাতে আমাদের মৃত্যুর পরও আমাদের এলাকার লোক, আমাদের রাজ্যের লোক, আমাদের দেশের লোক আমাদিগকে স্মরণ করে, আমাদিগকে মনে রাখে। আমার পাড়ার লোক যাতে বলে যে না, এই ছাত্র ছাত্র জীবন থাকতে আমার এই পাড়ার ছাত্রটা, অমুকের ছেলেটা বা অমুক লোকটা এই সমাজের জন্য অনেক কিছু করেছে, পড়াশোনার পাশাপাশি সমাজসেবা করেছে, সমাজের জন্য ভালো কাজ করেছে, এলাকা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। এই কথাটুকু যাতে সবাই বলতে পারে তার জন্য সেখানে কাজ করতে হবে। কারণ আমরা
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।